আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM।
প্রাণের কথা মনে সুর, Radio Bikrampur 99.2 FM।
ছেলের বয়স 21 হলে মেয়ের 18, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।
প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। আজ শুনবেন অনুষ্ঠানের 18তম পর্ব। আমাদের এবারের বিষয় লিঙ্গ বৈষম্যর ফলে বৃদ্ধি পাচ্ছে বাল্যবিবাহ। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে Radio Bikrampur 99.2 FM। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব বাল্যবিবাহ সম্পর্কে ও বাল্যবিবাহ রোধে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানোর। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানের প্রথমেই থাকছে বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ। তারপরে থাকছে সমাজে এবং পরিবারে ঘটে যাওয়া লিঙ্গ বৈষম্য নিয়ে একটি ফিচার এবং সবশেষে থাকছে লিঙ্গ বৈষম্যের ফলে কিভাবে বাড়ছে বাল্যবিবাহ তা নিয়ে বিশেষজ্ঞের পরামর্শ। প্রিয় শ্রোতা, চলুন প্রথমেই আমরা বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ শুনে আসি।
কন্যা শিশুদের প্রতি বাল্যবিবাহ নামক সহিংসতা প্রতিরোধে সামাজিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে শক্তিশালী সামাজিক আন্দোলন গড়ে তুলতে এগিয়ে আসতে হবে শিক্ষকদের। বাল্যবিবাহ প্রতিরোধে নারী শিক্ষার বিকল্প নেই।
শ্রোতা, এতক্ষণ শুনলেন বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ। শ্রোতা, লিঙ্গ বৈষম্য শব্দটির সাথে আমরা সকলে পরিচিত না হলেও আমাদের সমাজের অনেক কন্যা সন্তান এর ভুক্তভোগী। যুগের পর যুগ পার হচ্ছে, পরিবর্তন হচ্ছে দেশ, তবুও সমাজের অনেক জায়গায় অনেক পরিবারে এখনও ছেলে মেয়েদের মধ্যে ভেদাভেদ করতে দেখা যায়। আজও আমাদের সমাজে রয়ে গেছে নারী পুরুষের মধ্যে বৈষম্য। বিস্তারিত শুনবো ফিচার থেকে।
বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে এমনকি শহরে অসংখ্য পরিবারে ছেলে সন্তান জন্ম নিলে পরিবারের সকলে অসম্ভব খুশি হয় এবং গর্ববোধ করে। অপরদিকে কন্যা সন্তান জন্ম নিলে হয় উল্টো। ছেলে সন্তানকেই দ্বিধাহীনভাবে পরিবারের উত্তরাধিকারী হিসেবে গণ্য করা হয় এবং তাকে ছোটবেলা হতেই সেভাবেই প্রস্তুত করা হয়। এর ফলে পরিবারের একটি ছেলে সন্তান যেমন স্বাধীনতা পায়, একজন কন্যা সন্তান সেটি পায় না। এই প্রথা ছড়িয়ে পড়ে পরিবার হতে সমাজের সর্বস্তরে। যেখানে ছেলেকে উচ্চশিক্ষার সকল ব্যবস্থা করে দেওয়া হয়, অপরদিকে মেয়েকে সামান্য পড়িয়ে ঘরের কাজ শেখাতে বেশি ব্যস্ত রাখা হয়। একজন ছেলে যেমন শিক্ষিত হয়ে পরিবারের দায়িত্ব নেয়, তেমনইভাবে একটি মেয়েও যে তার পরিবারের দায়িত্ব নিতে পারে, এই ভাবনায় আজও বিশ্বাসী নন আমাদের সমাজের মানুষেরা। আর এই ভেদাভেদের মানসিকতার ফলেই আমাদের দেশে বেড়ে চলেছে বাল্যবিবাহ।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনছিলাম বাল্যবিবাহ নিয়ে একটি ফিচার। বাল্যবিবাহ একটি সমাজকে শুধু অবনতির দিকেই ঠেলে দেয়, এগিয়ে নিয়ে যেতে পারে না উন্নতির দিকে। লিঙ্গের বৈষম্য এমন একটি কারণ যা আমাদের সমাজের বাল্যবিবাহের অন্যতম অন্তরায় রয়েছে। বিস্তারিত শুনবো আমাদের আজকের বিশেষজ্ঞ আলেয়া ফেরদৌসী, উপপরিচালক, মহিলা বিষয়ক অধিদপ্তর, মুন্সিগঞ্জ।
প্রথমত এটা হলো ওই যে সচেতনতা সৃষ্টির জন্য বিভিন্ন সভা সমাবেশ আমরা করে থাকি, কিন্তু শুধুমাত্র আমরা করলে হবে না, এটা বিভিন্ন পর্যায় থেকে করতে হবে। সকলের ভিতরে ইতিবাচক একটা মনোভাব তৈরি করতে হবে। আমি আগেও বলেছি যে এখানে জনমত তৈরি করা ছাড়া আর কোনো উপায় নাই। এখন আমাদের সমাজে গ্রামগুলিতে হয় কি যে একটা মেয়ে একটু বেড়ে উঠেছে, হয়তো 14-15 বছর বয়স হয়েছে, সেই সময় তার শরীরে একটা লাবণ্য বৃদ্ধি পায়, ওই সময় ওই মেয়েটাকে অনেকের চোখে পড়ে যায় বা আশেপাশের মানুষের মন মানসিকতাই হলো যে তাড়াতাড়ি বিয়ে দিয়ে পার করা, হ্যাঁ এই মেয়ে এত বছর এত বড় হয়ে গেছে। যদিও কোনো বাবা মা নাও চায় যে 18 বছরের আগে বিয়ে দিবে না, কিন্তু পাড়া প্রতিবেশী বিভিন্ন জনের উস্কানিতে কিন্তু এই প্রক্রিয়াগুলি গঠে। মানে ও বিষয়টা হচ্ছে যে সামাজিকভাবে তারা ভাবে যত অল্প বয়সে বিয়ে দেওয়া যায় ততই বুঝি মঙ্গল, ততই ভালো সম্বন্ধ পাওয়া যাবে। এই একটা ধারণা থেকেই কিন্তু আসলে অল্প বয়সে বিয়ে দেওয়ার একটা প্রক্রিয়া চলে। তবে এই প্রক্রিয়াটা ঠিক করতে হলে হলো যে একদম ঘরে ঘরে পৌঁছাতে হবে আমাদের এই যে সচেতনতা কার্যক্রম, সবাইকে নিয়ে দলগতভাবে সচেতনতা কার্যক্রম তৈরি করতে হবে, যাতে একটা টিম এখানে কাজ করে যে কোনো গ্রামে বাল্যবিবাহ হতে গেলে তারা বাধা দিবে। এক্ষেত্রে আমি একটা মহিলা বিষয়ক অধিদপ্তরের একটা উদ্যোগের কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের কিশোর কিশোরী ক্লাব স্থাপন প্রকল্পের মাধ্যমে আমরা কিন্তু প্রতিটি ইউনিয়নে এক একটা ক্লাব তৈরি করেছি, যেখানে আমাদের কিশোর কিশোরীরা সেখানে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করছে। তাদের যেমন সাংস্কৃতিক চর্চা হচ্ছে, পাশাপাশি বাল্যবিবাহ, নারী নির্যাতন প্রতিরোধেও তারা কাজ করবে, এইভাবেই তাদের তৈরি করা হচ্ছে। তো এই প্রক্রিয়া যদি বেগবান হয়, আমাদের এই কিশোর কিশোরী ক্লাবের আমরা যাদেরকে প্রশিক্ষণ দিচ্ছি তারা যদি প্রশিক্ষণটা নিতে পারে, তারাই কিন্তু একসময় ঢাল হয়ে দাঁড়াবে বাল্যবিবাহ বন্ধে। হ্যাঁ, তারাই তাদের অভিভাবকদের সচেতন করবে, তারা তাদের বন্ধু বান্ধবদের সচেতন করবে। এভাবেই কিন্তু আমরা বাল্যবিবাহ বন্ধ করতে পারি। তবে এটা কোনো এক দপ্তরের কাজ না, শুধুমাত্র।
প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হল Radio Bikrampur 99.2 FM। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। বাল্যবিয়ে রোধে এগিয়ে আসছে সবাই, আপনি পিছিয়ে কেন? আসুন আমরা বাল্যবিয়ে রোধ করি এবং একটি সোনার বাংলা গড়ি। আর সব সময় কান পাতুন Radio Bikrampur 99.2 FM। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ আমরা সোনালী কৈশোর এই আয়োজনের সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটির নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে Radio Bikrampur 99.2 FM।
ছেলের বয়স 21 হলে মেয়ের 18, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।